মুসলিম বলেই কি বাম নেতাকে চড় মারা হলো? এই প্রশ্নটা উঠছে। যেই বলল আমার নাম মাজেদার, আমি গরম দেখাইনি, তখনই তাকে বংশীহারি থানার আইসি সপাটে বাঁহাতে চড় মারল। এত দুঃসাহস পাই কোথা থেকে police? এই প্রশ্নটা উঠছে এখন রাজনৈতিক মহলে। এদের আজ গোটা দেশে বামেদের ডাকা ধর্মঘট ছিল কেন্দ্রের বিরুদ্ধে। সেই মতো পশ্চিমবাংলাতেও বিভিন্ন জায়গায় বাম সংগঠনগুলো মিছিল বের করেছে, বাস অবরোধ করেছে, ট্রেন অবরোধ করেছে। এই মতো অবস্থায় দক্ষিণ দিনাজপুরে বংশীহারিতে ধর্মঘট চলছিল। সেই সময় বংশীহারি থানার আইসি সেই ধর্মঘট তুলতে যান। তারপর একজন বাম নেতার সঙ্গে বচসা হয়। সেই বাম নেতা বলে, আমার নাম মাজেদার রহমান, আমি গরম দেখাইনি। এই কথা বলার সঙ্গে সঙ্গেই বাঁ হাতে আইসি তাকে চড় মারেন, দিয়ে বলেন এখানে গরম চলবে না। প্রশ্ন উঠছে, পুলিশকে কে অধিকার দিয়েছে চড় মারার? গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই দেশে কি কেউ আন্দোলন করতে পারবে না? পুলিশের এই অবর্ণনীয় আচরণে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেই সময় সকল বাম কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখান। গণতান্ত্রিক অধিকারের হস্তক্ষেপ, পুলিশি বর্বরতার বিরুদ্ধে ক্ষোভ উগড়িয়ে দেয় বাম নেতারা। এই নিয়ে রাজ্য সম্পাদক মুখ খুলেছেন। উনি বললেন, যদি ওই আইসিকে সরানো না হয়, আইসির বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা রাজ্য জুড়ে প্রত্যেক থানার সামনে বিক্ষোভ দেখাবো। এখানে আবার অনেকে প্রশ্ন তুলছেন, ওনার নাম মুসলিম বলে ওকে মারা হলো? যেই বললেন মাজেদার রহমান, আমি গরম দেখাইনি, তখনই তাকে চড় মারা হলো। আর এই পুলিশই অনুব্রতর বেলায় চুপ, শুভেন্দুর বেলায় চুপ, মুসলিম বলে কি মারা হলো? প্রশ্নটা উঠছে। দর্শক, একবার ভিডিওটা দেখুন।
সারাদিন করবো তো, সারাদিন করবো, আন্দোলন করবো আমরা। আমার নাম মাজেদার রহমান। না, গরম আপনাকে দেখাইনি, আপনি।
দর্শক, ভিডিওটা দেখলেন। প্রশ্ন উঠছে, এই police আধিকারিককে কে অধিকার দিয়েছে মারার?
ওখানে প্রতিবাদ মিছিল হবে। ইতিমধ্যে এসপির কাছে ওই পুলিশকে ক্লোজ করার জন্য দাবি জানানো হয়েছে। প্রয়োজনে গোটা রাজ্যের সর্বত্র সব থানার সামনে বিক্ষোভ হবে। বীরভূমে police নিজের মা বোনকে তৃণমূলের গুন্ডাদের হাতে জমা দিয়েছে।
দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কি অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।